আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। তো এখন প্রচণ্ড গরমের সময়, তো লোডশেডিংও অনেক বেশি থাকে। তো এই সময় চার্জার ফ্যানের বিশাল একটা প্রয়োজনীয়তা দেখা দেয়। তবে বিপত্তিটা হয় এখানে, বাজারে যে বিভিন্ন ব্র্যান্ডের অথবা চাইনিজ যে রিচার্জেবল ফ্যানগুলো কিনতে পাওয়া যায় রেডিমেড, সেগুলো খারাপ বলবো না, ভালো, কিন্তু আসলেও আমাদের মতো অনেকে আছে যাদের এত বাজেট থাকে না। কারণ আপনারা জানেন গরমের মধ্যে ফ্যানগুলোর দাম এত বৃদ্ধি পায়, মানে সেটা চিন্তার বাইরে, মাঝে মাঝে তো পাওয়াই যায় না। তো আরও অনেক মানে বিষয় থাকে, ওই সমস্ত বিষয়গুলো আমি আজকে বলতে চাই না। আজকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে এরকম যে প্রচণ্ড গরম, আপনার বাজেট অতটা নাই, অথবা আপনি ব্যাচেলর, অথবা আপনার ছোট্ট একটি বাচ্চা আছে, অথবা দেখা গেল আপনি হয়তোবা এমন একটি ফ্যান খুঁজছেন যে এর প্রাইস হবে অথবা এর খরচ পড়বে মাত্র 1000 থেকে 1200 টাকা সর্বোচ্চ। প্রোডাক্টের দামের বিবেচনায় কিছু কম বেশি হতে পারে, এবং কি সেই ফ্যানটা আপনি নিজেই বানাতে পারবেন যদি আপনি টুকটাক কাজ বুঝেন, ছোট থেকে যদি এই ধরনের কাজগুলোর সাথে জড়িত থাকেন, আপনি নিজেই এই ফ্যানটা বানাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, এখানে আমাদের মূল উদ্দেশ্যটা হবে এরকম, দুঃখিত, যে আপনার বাজেট খরচ হবে 1000 থেকে 1200 টাকা। ফ্যানটার বাতাস মোটামুটি ভালো, মোটামুটি ভালো বলতে একজন মানুষের জন্য যতটুকু অতটুকু এনাফ। আর হচ্ছে ব্যাকআপ টাইম 2.5 থেকে 3 ঘন্টা ফুল স্পিডে। তো 2.5 থেকে 3 ঘন্টা যদি হয়, ব্যাটারির ক্যাপাসিটি কোয়ালিটির উপরে কিছু কম বেশি হতে পারে, একদম যেটা বলবো সেটাই হবে এমন না। তবে 2.5 থেকে 3 ঘন্টা আপনি ধরে রাখেন এরকম চলবে। এর মধ্যে ইলেকট্রিসিটি চলে আসবে, আপনি আবার চার্জ দিবেন। তো হচ্ছে খুবই কম বাজেটের মধ্যে একটি রিচার্জেবল ফ্যান আপনি বানাবেন।
সেটা কিভাবে সম্ভব সেটা আপনাকে দেখাবো। এখানে কিছু ট্রিক্স অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। তো আরেকটা কথা হচ্ছে, ফ্যানটা আপনি বানাবেন, আপনার বাজেট খুবই কম, তার মানে কি দেখতে খুব খারাপ হবে? তার মানে কি আপনার হচ্ছে অনেক ফিচার থাকবে না? এমন না। আমরা যেটাকে 9 ইঞ্চি জনি ফ্যান অথবা হাই স্পিড ফ্যান বলি, যেটা আপনার ইয়েতে চলে, ইলেকট্রিসিটিতে চলে, আমরা ওই বডিতে আমরা এই ফ্যানটা বানাবো। তো আপনাদেরকে আমি বডিটা দেখানোর চেষ্টা করি, জানি না কতটুকু দেখাতে পারবো। এই যে আমাদের এই বডিটা দেখেন, এটাতে বানাবো আমরা। তার মানে এটার গেট আপ তো আর খারাপ হয় না, ভালো হচ্ছে এটা। এটার মধ্যে আমরা সেট করব। আর আমাদের যে পিছনের যে আমরা পার্টটা, এই যে পিছনের পার্ট, এগুলো আমি সরিয়ে নিচ্ছি। পিছনের পার্টটাতে দেখেন, এখানে আমরা আগে থেকে কেটে নিয়েছি একটা সুইচ, আর এখানে একটা ভোল্ট মিটার লাগাবো আমরা। এটা আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এখানে আমরা একটা চার্জিং পোর্ট লাগাবো, আর এখানে একটা রেগুলেটর লাগাবো স্পিড বাড়ানো কমানোর জন্য। তো এটা আপনাদের দেখাবো পর্যায়ক্রমে। তো আপাতত আমাদের কি কি লাগবে সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। প্রথমে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটি মোটর। তো এখানে আমরা কি মোটর ব্যবহার করব? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, 6 ভোল্ট নাকি 8 ভোল্ট নাকি 9 ভোল্ট নাকি 12 ভোল্ট, মোটরের মডেল কি? এটা হচ্ছে আমাদের বাজারে কিনতে পাওয়া 12 ভোল্ট, অনেকে বলে নোয়া ফ্যানের যে মোটর, সস্তা একটি মোটর। এখন একটু দাম বেশি, তারপরে কত 120 থেকে 130 টাকার মধ্যে এখন আছে হয়তো এটার দাম। আমরা এই মোটর ব্যবহার করব। এখন অনেকে বলবেন যে এই মোটরের জন্য কি ব্যাটারি ব্যবহার করবো আমরা, সেটাও দেখাচ্ছি। তো এই মোটরের জন্য আমরা ব্যবহার করব 2000 মিলি অ্যাম্পিয়ার করে দুটা ব্যাটারি, 2 SBMS, মানে তাহলে হচ্ছে 8.4 ভোল্ট, 8.4 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি প্যাক। তো আপনারা যারা ব্যাটারি প্যাক বানাতে পারেন তাদের তো কিছু বলার নাই, আর যারা পারেন না, আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে। তারপর যদি কেউ জানতে চান, শিখতে চান, যদি না পারেন কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ব্যাটারি প্যাক প্র্যাকটিক্যালি দেখাবো। তো যাই হোক, এটা অন্য বিষয়। তো আমাদের একটি ব্যাটারি প্যাক লাগবে 2 অ্যাম্পিয়ার। তো দেখেন, এখন আপনারা বলতে পারেন যে আমার মোটর হচ্ছে 12 ভোল্ট, ব্যাটারি প্যাক হচ্ছে 8.4 ভোল্ট, তাহলে কিভাবে? হ্যাঁ, এটাই হচ্ছে এটার একটা ট্রিক্স। এই মোটরটা 12 ভোল্ট, তো যখন 12 ভোল্টের একটি মোটর আমি 8.4 ভোল্ট দিয়ে আমি যখন চালাবো তখন স্বাভাবিকভাবে এম্পিয়ারটা অনেক কম নেবে। হ্যাঁ, স্পিড একটু কম হবে। তো কম মানে এরকম না যে বাতাস লাগবে না, মোটামুটি বললাম তো একজন চলার মতো ভালো একটা বাতাস পাবেন, খারাপ না। বাজারে 1200-1500 টাকা অনেক চাইনিজ ছোট ছোট ফ্যান কিনতে পাওয়া যায় নন গ্যারান্টির, ওটার থেকে অনেক ভালো, অনেক ভালো এবং কোয়ালিটিফুল হবে, এটুকু নিশ্চিত থাকেন। তো কীরকম বাতাস হয়, কেমন চার্জিং ব্যাকআপ থাকে সেটা তো আপনাদেরকে দেখাবো, এটা আরেকটি ভিডিওতে দেখাবো। তো যাই হোক, একটা 12 ভোল্ট মোটর, একটি 8.4 ভোল্টের একটি হচ্ছে ব্যাটারি প্যাক, আর আমরা স্পিড কম বেশি করানোর জন্য একটি ভোল্টেজ রেগুলেটর। এটি না দিলেও পারতাম, কারণ যেহেতু এমনিতে আমাদের মোটর 12 ভোল্ট ব্যাটারি, কিন্তু তারপরেও এটা অনেক সময় কাজে লাগবে, কারণ বাতাস একদম যে কম হবে সেটাও না। আর বানাবোই যখন একটু একদম মানে বাজেভাবে কেন বানাবো, আমার তো খুব বেশি আমার খরচ হচ্ছে না। একটি রেগুলেটরের দাম কত টাকা, বাজার ভেদে 80 টাকা 90 টাকা এরকমই হতে পারে। যাই হোক, আর একটা ভোল্ট মিটার ইউজ করবো যে কত ভোল্ট আছে অথবা ফুল চার্জ হলে কতটুকু হয়। বিষয় থাকে না, ফিচার কেন কম দিব, একটা ভোল্ট মিটারের দামও অত বেশি না, 70-80 টাকা এরকম হয়। তো হচ্ছে একটা ভোল্ট মিটার এটা ইউজ করব। চার্জ তো দিতে হবে, চার্জ দেওয়ার জন্য আমরা হচ্ছে এই যে একটা চার্জিং পোর্ট ইউজ করব। আর চার্জার কি ইউজ করবে এটা একটা প্রশ্ন থাকতে পারে। আমরা একটি 9 ভোল্ট 2 এম্পিয়ারের চার্জার ইউজ করব। তো এই চার্জারটার দাম কত বাজারে হয়তো বা 170 থেকে 180 টাকা এরকম, এর কম বেশি হতে পারে কিছু, কোয়ালিটির তো শেষ নাই। তো একটি 9 ভোল্টের চার্জার ইউজ করব। তো আমাদের আরেকটা জিনিস লাগে, সেই জিনিসটা এখন আপনাদের বোঝাবো কিভাবে জানি না আমি, তবে হচ্ছে একটি ডায়োড লাগবে, একটি ডায়োড লাগবে। আমি এইখানে এই ডায়োড ইউজ করতে পারি 5 অ্যাম্পিয়ার, 6 অ্যাম্পিয়ার সরি, অথবা আমি বাজারে যে নর্মাল 3 অ্যাম্পিয়ারের ডায়োড পাওয়া যায়, 3 অ্যাম্পিয়ার একটা ডায়োড ইউজ করব। আর ডায়োডের সাথে আমি মোটামুটি 2 গজ প্রায় 30 নাম্বার যে সুপার ওয়্যার আছে, এই যে এই 30 নাম্বার সুপার ওয়্যার, এটা ইউজ করব। এটা কেন ইউজ করব, কখন ইউজ করব সেটা আপনাদের দেখাবো, যখন আমি কাজ করব তখন দেখাবো আমি। এর কারণ আছে একটা।
তো যাই হোক, এই হচ্ছে আমার টোটাল আমার 1000 থেকে 1200 টাকার মধ্যে একটি রিচার্জেবল ফ্যান বানানোর জন্য সমস্ত বিষয়াদি কি কি লাগবে না লাগবে এটা আপনাদের জানালাম। তো এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এটা কিভাবে বানাবো, কিভাবে কানেকশন দিব সেটা আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। পর্যায়ক্রমে আপনাদেরকে মানে খুবই সহজ একটি কাজ তো আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। তো দেখুন, এখানে আসলে আমরা দেখেন চার্জিং পোর্ট, এখানে একটি চার্জিং ইন্ডিকেটর লাইট, সুইচটা তো লাগানো ছিল, ভোল্ট মিটার আর ভোল্টেজ রেগুলেটর। ভিডিও বড় হবে দেখে এগুলো আমি আগে লাগিয়ে নিয়েছি, তো এটা আসলে আপনার দেখানোর কিছু নাই, আপনারা এমনিতেই পারবেন। তো দেখতে পাচ্ছেন কীভাবে লাগানো হয়েছে এখানে। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আগে এখানে আমি চার্জিং এর পোর্টটা আমি ই করব আর কি, এখানে যে কাজটা এটা আমি আগে শেষ করব। তো দেখুন, এটা হচ্ছে আমাদের চার্জিং এর পজিটিভ প্রান্ত, আর হচ্ছে এই যে এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, এটা নেগেটিভ, এটা পজিটিভ। তো আমি পজিটিভের সাথে এলইডি লাইটের এখানে পজিটিভ লাগাবো, এখানে নেগেটিভ লাগাবো। লাগানোর পরে আমি আপনাদেরকে বলছিলাম যে একটা ডায়োডের কথা, এই যে একটা ডায়োড, তো এই ডায়োডের সাথে আমি একটা কয়েল পেঁচিয়ে নিয়েছি। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমার এই ফ্যানটা তো হচ্ছে ব্যাটারি হচ্ছে 8.4 ভোল্ট, আর আমাদের চার্জার হচ্ছে 9 ভোল্ট। তো ব্যাটারিটা কিন্তু আসলে 8.4 ভোল্ট না, আপনার মূলত এক একটা সেল থাকে 3.7 ভোল্ট করে। তো আপনি গুণ দেন মোটামুটি কত হবে, তো ওইটা হচ্ছে ব্যাটারি ভোল্টেজ, মানে একটু কম। তো SMPS দিয়ে যখন আবার চার্জ দিব, ভালো মানের চার্জার হলে কি হয়, ওই ভোল্টেজটা মানে প্রচণ্ড মানে এম্পিয়ারটা ব্যাটারিতে ইন করে, যার জন্য ব্যাটারিটা গরম হয়ে যাবে অথবা চার্জারটা গরম হয়ে যাবে। তো এটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো চার্জার এবং ব্যাটারি দুটাই সেফ থাকবে। আর আরেকটা কারণ হচ্ছে ডায়োডটা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, তো যারাই কাজ করেন তারা বুঝতে পারবেন যে এইখানে আমি যখন চার্জারের সাথে ইন্ডিকেটর লাইট লাগাবো তখন কি হবে, যখন চার্জার ঢোকানোর সাথে সাথে ইন্ডিকেটর লাইট জ্বলে থাকবে, আবার ব্যাটারি কানেকশন থাকে এখানে, তখন ইন্ডিকেটরটা জ্বলে থাকবে, মানে সবসময় ইন্ডিকেটরটা জ্বলে থাকবে। তো ডায়োডটা হচ্ছে সবসময় একমুখী প্রবাহ, মানে হচ্ছে যে এটা হচ্ছে ক্যাথোড প্রান্ত। তো আমি যদি এদিকে আমি পজিটিভ দেই, পজিটিভ দিলে এদিকে আমার হচ্ছে ভোল্টেজটা আউটপুট আসবে। কিন্তু আমি যদি এই সাইডে ভোল্টেজ ইন করি পজিটিভ, এদিকে কখনো আসবে না, মানে একমুখী প্রবাহ। তো এই থিওরিটাই মূলত আমি এখানে কাজে লাগাবো এলইডি লাইটটার জন্য। তো যারা রেগুলার কাজ করেন তারা বুঝতে পারবেন, আর না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার দরকার হলে এটা বুঝিয়ে আপনাদের দেখাবো আর কি। তো যাই হোক, আমি এই কানেকশনগুলো দিব এটা দিয়ে। আর নর্মালি যে ওয়ারিংটা, এটা তো আপনারা জানেনই আসলে এখানে যে আমাদের ব্যাটারি প্যাকটা আছে, ব্যাটারি প্যাকটা দিয়ে সুইচের সাথে কীভাবে কানেকশন দিতে হয়, আর তারপর হচ্ছে ভোল্টমিটারের সাথে কীভাবে কানেকশন দিতে হয়, আমার ধারণা আপনারা সবাই সব কিছু জানেন। তো আমি কানেকশনগুলো দিয়ে তারপরে আপনাদের মাঝে ফিরে আসবো, কারণ যদি আমি পার্ট বাই পার্ট দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে, আপনাদের অনেক বিরক্ত লাগবে। আর এই কানেকশনগুলো যারা টুকটাক কাজ পারেন তারা খুব ভালোভাবেই জানেন যে এটার কানেকশন কেমন। তো যাই হোক, আমি কানেকশনগুলো দিয়ে আপনাদের মাঝে ফিরে আসতেছি। আর তারপরে যদি আপনারা না বুঝেন, কোনো বুঝতে সমস্যা, কমেন্ট করবেন, দরকার হলে আমি এটা নিয়ে আবার ডিটেল ভিডিও বানাবো শুধু কানেকশনের উপরে। তো বন্ধুরা দেখেন, এখানে আমার মোটামুটি কাজ শেষ। এখন এখানে ভোল্ট দেখাচ্ছে 6.92, মানে হচ্ছে ব্যাটারিতে ভোল্টেজ কম আছে, চার্জ নেই। তো এখানে কানেকশনগুলো এইভাবেই করা খুবই সহজ একটি কানেকশন। তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয়, আমি দরকার হলে একটা ডায়াগ্রাম দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন কারো বুঝতে অসুবিধা হলে। তো এখন আমরা যেটা করব, আমাদের যে ফ্যানের নেটটা ওইখানে আমরা হচ্ছে গিয়ে এটা লাগাবো। তো আমরা এখানে মোটর আগে থেকে সেট করে রাখছি, কারণ এটা তো সেট করা তো মানে কঠিন কাজ না। দেখুন এখানে আমাদের মোটর সেট করা, তো বডিগুলো দেখেন খুবই ভালো, আপনার এক্সট্রা তিনটা পার্ট দিয়ে লাগানো, আলাদা বানানো এই পার্টগুলো। তো দেখুন সুন্দরভাবে মোটর লেগে যাচ্ছে এখানে এইভাবে লাগানো। যাই হোক, বিষয় হচ্ছে আমরা মোটরে আমরা হচ্ছে এখন আমাদের যে বানানো চার্জারের ক্যাচিংটা, এটা এখন আমরা মোটরে লাগিয়ে দিব, দেখব ঘুরে কিনা। তো আমরা হাত দিয়ে লাগাই। বিষয়টা হচ্ছে লাগিয়ে দিচ্ছি আমি।
শেষ। আরেকটা বিষয়, আমাদের চার্জ হয় কিনা সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন ইন্ডিকেটরটা জ্বলে উঠলো। যাই হোক, আমরা এখন এটা সুন্দরভাবে এখানে লাগিয়ে দিব। আমাদের পার্টটা এভাবে তৈরি করা যে আমাদের কোনো এক্সট্রা স্ক্রুর দরকার নেই, সে দরকার নেই। আমি এটা এভাবে সুন্দরভাবে চাপ দিয়ে লাগিয়ে দেব। তো আপনাদের এখন দেখাবো, বিষয় হচ্ছে ব্যাটারিতে চার্জটা কম। এই হচ্ছে আমাদের ফ্যান, এর ই হচ্ছে এরকম, মানে হচ্ছে বানানোর পরে আমাদের যে গেট আপটা এরকম আসছে। তো দেখুন, আমি যদি সুইচ চার্জ দিয়ে চালাচ্ছি, কারণ হচ্ছে আমাদের ব্যাটারিতে চার্জ নেই একদম। আমার মনে হয় না আপনাদের বাতাস বুঝতে সমস্যা হচ্ছে, মোটামুটি ভালো একটা বাতাস, আপনাদের শব্দ শুনে। তো ফ্যানটা নিয়ে আমরা ব্যাটারি চার্জ হোক, চার্জ হওয়ার পর কতক্ষণ ব্যাকআপ থাকে, কিভাবে কি সমস্ত কিছু আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। তো এই হচ্ছে বিষয়। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন।